নতুন বছর আসছে, ডিজাইনাররা এই সময় নতুন নতুন নানা রকম ডিজাইন আনেন। তো আমরা আজকে চলে এসেছি সল্টলেকের সব থেকে পুরনো বুটিক, 38 বছরের পুরনো একটা বুটিক সুশ্রীতে। তো এখানে কি কি কালেকশানে রয়েছে আমরা দেখাবো। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে সকলকে স্বাগত। আমাদের shopping গাইডের এবারের পর্বে থাকছে সুশ্রীর নববর্ষের কালেকশন। চলুন আমরা দেখতে শুরু করি কি কি রয়েছে এখানে। আমরা চলে এসেছি পূর্বাচলের সুশ্রীতে আর পেয়ে গেছি সুশ্রীর কর্ণধার সুস্মিতা চ্যাটার্জিকে। সুস্মিতা দি, আপনাকে আমাদের ওয়ালে স্বাগত।
নমস্কার।
তো এবারে নববর্ষের জন্য কি কি কালেকশন এনেছেন একটু বলুন।
সে নববর্ষ মানেই গরম,
হ্যাঁ,
সুতরাং সবার আগে পাতলা এবং নরম জিনিস।
একদম। বাহ, এটা কি
এই জিনিসটা আমি, এটা কালার্ড মলমল, এইটার মধ্যে আমি বছর খানেক ধরে একটুখানি অন্যরকম করে করার চেষ্টা করছি।
মলমল? আচ্ছা,
অন্যরকম প্রিন্ট তো আছে, তার সঙ্গে একটুখানি আমি এই দেখো প্যাচেস আছে, হ্যাঁ, সবটা শাড়ির পাড়টার মধ্যে প্যাচ রয়েছে, বুটি রয়েছে, কোথাও কোথাও কোনো কোনো শাড়ি আছে যেখানে কিনা পাড়ও আছে, হয়তো এরকম এইরকম পাড় না, পাড়ের মতো পাড়।
প্রিন্টের বদল, প্রিন্টও আছে। হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
এটা হচ্ছে গিয়ে সবটার মধ্যে
বাহ, মানে এটা গরমকালে পরে কোনো নেমন্তন্ন বাড়িও চলে যাওয়া যাবে।
লোয়ার পার্টে, হ্যাঁ হ্যাঁ, বা যাওয়া যায়, বা যে কোনো জায়গায় তো যাওয়া যায়।
হুম হুম হুম
এই যে পায়ের কাছেও আবার ওই প্যাচগুলো রয়েছে, প্রত্যেকটাই কাঁথা স্টিচের প্যাচ।
হুম হুম। তো এইগুলো কীরকম রেঞ্জ যেগুলো প্যাচ বসানো?
এইগুলো যেটা আছে এগুলো 1800 টাকা করে, এগুলো 1800।
আচ্ছা, আর এমনি মলমল প্রিন্ট?
এমনি মলমল যেগুলো আছে, এমনি মলমলটা হচ্ছে গিয়ে 1000 টাকা, 1000 টাকা।
হুম, আচ্ছা, হুম হুম
আর সেটাই আমি দেখলাম কি এইটুকুন ডিফারেন্সে মানুষ কিন্তু পছন্দই করছে যে মলমলটা কদিন বা পরার পর আর তখন একটু ন্যাতা ন্যাতা মনে হয়, কিন্তু এটা একটুখানি স্টার্চ টার্চ দিলে বেশ ভালোই চলে, দেখতে ভালো লাগছে আর কি, এই সুতরাং পছন্দই করছে।
হুম, পছন্দ করছে। হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, সুন্দর লাগে। হুম,
আমি এবার বেশ অনেকই বানিয়েছি যার জন্য।
আচ্ছা। এরপর আমরা কি দেখছি সুস্মিতাদি?
এটাও সুতির শাড়ি,
আচ্ছা, তাঁত।
তাঁতের মধ্যে।
হুম হুম
এই জিনিসটাও আমি বেশ কিছুদিন ধরে করছি। তাঁতের মধ্যে ধরো সে তো এমব্রয়ডারি আমরা করেই আসছি অনেক দিন ধরে।
হুম,
এটা আমি আঁচলটাকে আমি বসিয়ে নিচ্ছি, আঁচলটাকে বসিয়ে প্যাচ করে বসানো আছে, আর ভিতরটায় তো যেমন কাজ করার, এই যে
আচ্ছা, আঁচলটা প্যাচ করে বসানো। হুম হুম হুম, বাহ,
এই যে সবটাতে বুটি আছে, পাড়ের দিকে এরকম প্যাচ, মানে এক একটা বাঞ্চ, কাঁথা দিয়ে করা বাঞ্চ।
খুব সুন্দর। হুম হুম হুম। এটা কাঁথাতে। হুম হুম।
আর আঁচলটা ওই কন্ট্রাস্ট এই পাড়ের রং নিয়ে আঁচলটা করছি, তাতে করে শাড়িটা আরেকটু গ্ল্যামারাস হচ্ছে, এই আর কি, গ্ল্যামারাস হচ্ছে, সেই জন্যই এটা করা।
পাড়ের রঙের, হ্যাঁ, ব্রাইট হচ্ছে। হুম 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 হুম, হ্যাঁ, গ্ল্যামারাস তো হচ্ছেই।
এবং দেখছি যে করে লোকে পছন্দই করছে, পছন্দই করছেন।
আচ্ছা।
একটু অন্যরকম যেহেতু এটা, আমি এইগুলো আছে 2000 থেকে 2400-র মধ্যে।
হুম হুম হুম। কীরকম এগুলো রেঞ্জ? আচ্ছা।
সেটা মানে নির্ভর করছে শাড়ির কোয়ালিটি আর কাজের কম বেশি।
কাজের কতটা, হ্যাঁ, কম বেশি।
আঁচলটা তো প্রায় সবারই একই রকম হচ্ছে, কিন্তু কাপড়ের কোয়ালিটি একটা কথা আর কাজের কম বেশি একটা কথা।
হুম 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 হুম।
এই করে এইটা বোধহয় আছে 2200 মনে হচ্ছে আমার।
আচ্ছা,
আর আবার এটা একটু কাপড় কেটে ঠেটে এটা ওটা মিলিয়ে করা কাপড়, Mix and match.
আর কি আছে? মানে mix and match. হুম হুম। রংটা তো খুব সুন্দর, পিঙ্ক।
হ্যাঁ, এটা পিঙ্ক এবং ব্ল্যাকের একটা এর মধ্যেও কাঁথার পাড় আছে,
হুম। মানে সুশ্রীতে এলে কাঁথা থাকবেই, কাঁথার টাচ থাকবেই।
থাকবেই। এটা হচ্ছে আঁচল, এটা আঁচল, এইটা হচ্ছে কুচি, ওই এই যে বেঁকি বেঁকি কাপড়টা, হ্যাঁ এটা এই যে,
হুম হুম। ও, কুচিটা আলাদা করা। আচ্ছা আচ্ছা। ও, বুঝতে পেরেছি। বাহ, এটা পরলে খুব সুন্দর লাগবে।
এটা কুচি, এইটা হচ্ছে শাড়িটা, ভিতরটাতেও ওই কাপড় কেটে কেটেই প্যাচ করা, এই যে কাপড় কেটে প্যাচ করে তার উপরে একটা করে বসে, এটাও প্যাচে রয়েছে, এই করে করা।
হুম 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 হুম। বাহ। হুম। এটাও এটাও প্যাচে রয়েছে। হুম। এটা কিরকম রেঞ্জ?
এইটা আছে, দেখি বলছি, হ্যাঁ স্টাইলিশ দেখতে, এটা বেশি না, 1600 টাকাই দাম, অনেক কিছু করে।
এটা স্টাইলিশ দেখতে। হুম। বাহ, সব রকম দিয়েও 1600।
হ্যাঁ
এখন তো আবার ডিসকাউন্টও চলছে।
হ্যাঁ, এখন একটা 10% ডিসকাউন্ট চলবে যতদিন এক্সিবিশন, আবার 160 টাকা কম হবে।
তাহলে 1600 থেকে আবার বাদ যাবে। বাহ। এবার একটু সিল্কে আসছি।
এটা সিল্ক, এটা
হুম। এটা কি বিষ্ণুপুরি সিল্ক?
এটা হ্যাঁ, এটা বিষ্ণুপুরি সিল্কের মধ্যে ওই আজগার প্রিন্ট রয়েছে।
আজরাক প্রিন্ট না?
হ্যাঁ
বাহ। আর কন্ট্রাস্টে ব্ল্যাক হচ্ছে বর্ডার, আঁচল।
হ্যাঁ, ব্ল্যাক, হ্যাঁ ভালো সুন্দর। এই যে এটা ব্লাউজ পিস, এইটা আঁচলটা, এইটা আঁচলটা, এই যে আঁচলটা একটু বড় প্রিন্ট দেওয়া আছে মাঝখানটা, দুদিকে ব্ল্যাক দেওয়া, সুন্দর শাড়িটা।
এটা ব্লাউজ পিস। ও, আঁচলটা আবার অন্য প্রিন্টটা। বাহ। হুম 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 হুম। খুব সুন্দর দেখতে। এমনি সিল্ক প্রিন্ট আপনার এখানে কিরকম রেঞ্জ থেকে শুরু?
সিল্ক প্রিন্ট এখন যা আছে অ্যারাউন্ড 4000, মানে যেটা ভালো কোয়ালিটির কাপড় আর কি, 4 মানে 42 45 এরকমই।
হুম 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 হুম। এখন তাতে ডিসকাউন্টও 10% চলে যাবে।
হ্যাঁ একটা হয়ে যাবে,
হুম
মানে যথেষ্ট হেভি সিল্ক আর কি, যথেষ্ট হেভি সিল্ক।
হুম, দেখলাম তো, খুব ভালো।
এটা হচ্ছে তসর, এটা ওই জরি বর্ডার তসর যে তাতে করা আছে।
বাহ! হুম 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 হুম। এটা কি কলমকারি টাইপ প্রিন্ট না আজরাকি
এটা না, এটা আছে না, এটা ওই কলমকারির নকলেই প্রিন্টটা আর কি।
প্রিন্টটা? হ্যাঁ, কলমকারির মতোই গেট আপটা লাগছে।
হ্যাঁ, গেট আপটা ওরকম।
হুম।
আঁচলটা ওর অরিজিনাল আঁচলটাই রাখা, এর মধ্যে আর ফুল পাতা পাতা কিছু না দিয়ে অরিজিনাল যেটা তসরটা যেটা কেনা হয়েছিল আর কি, সেই তসরটা যেটা কেনা হয়েছিল সেটা তো এইটা পাড় ছিল আর এটা আঁচল ছিল, তার মধ্যে তো প্রিন্টটা হয়েছে, তার মধ্যে প্রিন্টটা হয়েছে।
বাহ! আচ্ছা। হুম হুম হুম। স্ট্রাইপ আছে জরির। হুম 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 হুম। আচ্ছা, প্রিন্টটা আপনি করেছেন। হুম হুম।
সুতরাং এই শাড়িটা এইটাই খুবই ভালো ভালো তসর আছে।
খুব সুন্দর এটাও। হুম। গরমকালেও সন্ধ্যের দিকে কোনো অনুষ্ঠানে খুব ভালো লাগবে পরলে।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো, খুব ভালো
তসর কীরকম রেঞ্জ থেকে?
তসর আছে। 45 থেকে শুরু, 45 50, 45 50।
মোটামুটি সিল্ক তসর প্রিন্ট একই, একটু এদিক ওদিক।
হ্যাঁ, একটুখানি তসর বেশি, একটুখানি। আচ্ছা,
এবার কি দেখবো?
এবার দুটো সিল্ক আছে,
কাঁথা নাকি?
কাঁথা, কাঁথা তো বটেই, কাঁথা তো বটেই।
বাহ, সুশ্রী মানেই কিন্তু কাঁথা, আপনারা জেনে রাখবেন। এটা তো তসরে,
এটা তসরের মধ্যে,
খুব সুন্দর।
এটা হচ্ছে আঁচলটা, একদম জিওমেট্রিক্যাল ডিজাইন।
হুম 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 হুম
লতা পাতা তো আমরা সব সময় করছি, জিওমেট্রিক্যাল ডিজাইন এটা।
হুম হুম। আর রঙের কম্বিনেশনটা খুব সুন্দর।
এটা হচ্ছে পাটটা, তলাটা স্কার্ট, স্কার্ট স্কার্ট পাট, আর এরকমই আর বুটি।
বাহ, এটা তো চওড়া পাড় স্কার্ট। হুম, খুব সুন্দর দেখতে। এই জিনিস কি কালার্ড আমরা সিল্কেও পেয়ে যাব?
হ্যাঁ হ্যাঁ, কালার সিল্কে তো পাওয়া যায়।
আচ্ছা।
এটা হচ্ছে ব্লাউজ পিসের হাতটা, সুন্দর শাড়িটা, খুব সুন্দর।
হুম হুম হুম। তসরে কাঁথা কীরকম থেকে কীরকম রেঞ্জ?
তসরে কাঁথা এখন 10,000,
আচ্ছা,
10,000, 10,000-এর একটু উপরে, একটু উপরে।
10,000 11,000 এরকম।
হ্যাঁ
তাও তো ঠিকই, অনেক জায়গায় তো অনেক বেশি দাম।
হ্যাঁ হ্যাঁ, শুনেছি। যাই হোক, আমি যা নাম রাখি আর কি, আমি যা কাজের কোয়ালিটি, জিনিসের কোয়ালিটি, জিনিসটা দেখো কত সুন্দর কাপড়টা, খুব সুন্দর এটা।
এখানে যা কাজের যা কোয়ালিটি, খুব সুন্দর। হুম হুম। খুব ভালো তসর, গাছি তসর।
হ্যাঁ, না গাছি তসর না, এটা ভাগলপুরি তসর,
আচ্ছা আচ্ছা, ভাগলপুরি তসর।
এটা ভাগলপুর, এটা সাদাটে না, গাছি তসর হলে তোমার ওই কালারটা ওইটা হবে।
হুম হুম হুম। একটু ওই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তসর কালার।
হ্যাঁ, এটা হচ্ছে ভাগলপুরি তসর। এটা হয়ে গেল। এবার লাস্ট এই শাড়িটা খুব সুন্দর, এটা খুব সুন্দর শাড়িটা, খুব সুন্দর শাড়িটা,
লাস্ট তো বেশ ধামাকা মনে হচ্ছে একদম। হুম, খুব কালারফুল।
কালারফুল, মানে এটার মধ্যে অনেক রং রয়েছে। এই শাড়িটা এখান থেকে নিয়ে,
এটা কি তেরচা ভাবে উঠেছে?
না সব এইভাবে আসবে শাড়িটা, এইভাবে।
আচ্ছা।
এটা স্কার্ট হাঁটু পর্যন্ত আসছে, এইটা মেরুনের মধ্যে, এটা হ্যাঁ, মাঝে একটা আরেকটু হালকা রঙের,
হুম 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 হুম। ও পুরোটাতেই তাই? আচ্ছা আচ্ছা।
এইখানটা আবার আরেকটু ডিপ, এইভাবেই বোনা।
এটা কি ডাই করেছেন এইভাবে? আচ্ছা, এবার তাহলে আমরা সুশ্রীর সুন্দর সুন্দর পাঞ্জাবি দেখব, তাই তো সুস্মিতাদি?
হ্যাঁ,
একদম খুলেই বসে আছেন।
সুশ্রীর খুব ভালোবাসার জিনিস হচ্ছে পাঞ্জাবি।
হ্যাঁ,
আমার বাড়িতে ছেলেরা সবাই পাঞ্জাবি পরতে ভালোবাসে, সুতরাং আমিও, এখানে কাঁথা তো বটেই, কাঁথা হোক যাই হোক তারা পাঞ্জাবি ভালোবাসে।
আর সেখানেও কাঁথা।
সুতরাং ছোটোবেলা থেকেই আমিও পাঞ্জাবি ভালোবাসি। এই নাও, এটা হচ্ছে গিয়ে কাঁথা স্টিচের মধ্যে।
বাহ, রংটাও তো খুব সুন্দর।
হ্যাঁ, এটা একটু ওই তসর তসর রঙে একটা,
হ্যাঁ, মাস্টার্ড টাইপও আছে।
এটা
এটার রংটাও তো খুব সুন্দর। ও, এটা আবার দুটো রঙে।
এটা দুটো রং করা, এটা চেক কাপড়, এটা প্লেন কাপড়, সেইভাবে করা জিনিসটা সবটাই।
হুম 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 হুম, ভালো দেখতে।
সো মানে পেস্তা
এগুলো কিরকম কাঁথার পাঞ্জাবি কটনের?
কাঁথার কোনো, এটা যেমন নিচেরটা 1000 টাকা, হ্যাঁ, এটা 1200 টাকা।
আচ্ছা আচ্ছা।
এই দিলাম। এইটা তৃতীয় পাঞ্জাবি, এটা খুব গর্জিয়াস, জ্যাকেটের মতো একটু।
হুম, এ তো আবার চেক চেক দেওয়া।
হ্যাঁ,
বাহ, নতুনত্ব আছে।
এটা একটু জ্যাকেটের মতো করা,
দেখুন, চেকের সঙ্গে
এই
এখানে এমব্রয়ডারি,
হ্যাঁ করা, হাতটা একটু আছে, হাতে আছে।
হাতেও এমব্রয়ডারি, খুব সুন্দর, স্টাইলিশ। এটা জিন্স টিন্সের সঙ্গেও ভালো লাগবে।
আজকাল হ্যাঁ ভালোই লাগবে। আজকাল ছেলেরা তো বেশ গর্জিয়াস লাল পাঞ্জাবিও বেশ পরে, দেখি ভালোই পছন্দই করে লাল পাঞ্জাবি।
হ্যাঁ। হুম,
আগেকার মতো তো আর নেই।
যে সাদা শুধু।
হ্যাঁ, সাদা জিনিস পরবে, সাদার মধ্যে সাদা কাজ করতে হবে।
<laughs> হুম, আর কি আছে?
এই যে দেখো, এই পাঞ্জাবির মধ্যে এটা আছে, আছে আরও আছে, এটা আছে ব্লক প্রিন্ট করা,
ও, আপনার ব্লকও তো খুব ভালো হয়, খুব সুন্দর।
ব্লক প্রিন্ট, ব্লক প্রিন্ট করা, এই কাপড়টা ব্লক প্রিন্ট করা, তার মধ্যে একটু হাতে টেম্পল করিয়ে দিয়েছি, একটু হাতে টেম্পল করে দিয়েছি, অল্প, বেশি তো আর করা যায় না এর মধ্যে।
হুম হুম, একটু, হ্যাঁ হ্যাঁ। হুম, এগুলো কীরকম রেঞ্জ প্রিন্টেডগুলো?
এইগুলোর রেঞ্জ এইগুলো হচ্ছে 650, 700 এরকম দামে,
বাহ, একদম রিজনেবল দামে।
একদম পাতলা নরম।
নববর্ষে যদি কেউ পাঞ্জাবি পরতে চান, রিজনেবল দামে কিনতে চান, সুশ্রীতে চলে আসতে হবে।
দেখো,
550-600 টাকা থেকে কটন পাঞ্জাবি দাম শুরু।
হ্যাঁ, এরকম মানে কটন হ্যান্ডলুমের আছে, যেটা কিনা 500 টাকা থেকে শুরু, 500 টাকা থেকে শুরু আছে প্রিন্টে।
বাহ, 500-র ওপর কি 10% পাবো?
হ্যাঁ হ্যাঁ, সবই 10%।
ও
ওই যে ছোটো ছোটো জিনিস আছে আমার সানাইয়ের যে টুকিটাকির বাক্স, তারও সব কিছুতে কিন্তু 10% ডিসকাউন্ট আছে।
হুম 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 হুম। আচ্ছা
এবার আমি আরেকটা পাঞ্জাবি দেখাচ্ছি, কেমন একটু অন্য, একটু অভিনবত্ব আছে।
আচ্ছা, সেটা নিশ্চয়ই এক্সক্লুসিভ। হ্যাঁ,
এটার মধ্যে এখানটায় গামছা আছে, এখানে, হ্যাঁ একেবারে গামছা, আমার দেশের গামছা।
বাহ, মানে প্রচণ্ড রকম mix and match, block print.
আমি ত্রিপুরার মেয়ে, ত্রিপুরার গামছা, এটা ত্রিপুরার গামছা।
ও তাই?
এই যে, এই যে, এই পাড় তোমাকে বলে দেবে, এই গামছার পাড়, এই যে ত্রিপুরার স্ট্রাইপ, সেই গামছা।
আচ্ছা। হুম হুম হুম, এই তো এখানে হাতে, তার সঙ্গে ব্লক প্রিন্ট।
হ্যাঁ, এই গামছা, তার সঙ্গে আমি ব্লক প্রিন্ট মিলিয়েছি, মিলিয়ে এই পাঞ্জাবিটা করেছি। আমার মনে হয় পাঞ্জাবিটা যথেষ্টই অভিনব।
এটা নববর্ষের দিন পরলেও খুব ভালো লাগবে।
হ্যাঁ, খুব ভালো লাগে, অভিনব পাঞ্জাবিটা।
হুম, কীরকম রেঞ্জ এটা?
এটার দামটা হচ্ছে গিয়ে কিছু বেশি না, 1000,
ঠিকই আছে, কমই।
1000। আচ্ছা, হয়ে গেল।
এরপর?
এবার আসছি আমরা কয়েকটা ওই ফতুয়া বা ওই ধরনের যে কুর্তা, এই ধরনের, কেমন?
আচ্ছা, কুর্তা। হুম হুম হুম।
এটা এই গামছাটা দিয়েই করা কিন্তু।
ও
এটা এবার পুরো গামছাটা বেরোলো। এই যে, এই যে আঁচলটা স্ট্রাইপ স্ট্রাইপ আঁচল, তার সঙ্গে সামান্য আমি প্যাচ দিয়ে দিয়েছি, দুটো প্যাচ সামনে, একটা প্যাচ ব্যাকে,
আচ্ছা। হুম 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 হুম। মানে এটা গামছার টি শার্টও বলা যায়।
একদম গামছার টি শার্ট এটা।
হ্যাঁ, খুব সুন্দর।
এটা গামছার, এই গামছার আঁচলটা, এটার দাম হচ্ছে 550 টাকা, 550 টাকা।
এর কীরকম দাম? বাহ, তার সঙ্গে আবার 50 টাকা বাদ যাবে।
হ্যাঁ, 55 টাকা বাদ যাবে এইটা। আর এটা হচ্ছে গিয়ে হ্যান্ডলুমের,
হ্যাঁ,
এটা পুরো হ্যান্ডলুম কাপড়, এই কাপড়টাও হ্যান্ডলুম, এই চেকটাও হ্যান্ডলুম, তার সঙ্গে সামান্য একটু কাঁথা দিয়ে একটু
এই চেকটাও হ্যান্ডলুম, হাইলাইট করা,
একটু হাইলাইট করা, ব্যাস।
খুব সুন্দর। সুশ্রীর নববর্ষের কালেকশন দেখালাম। এবার জেনে নিই আমরা সুস্মিতাদির কাছ থেকে যে সুশ্রীতে আসতে গেলে কিভাবে আসতে হবে। সুস্মিতাদি?
হায়াত রিজেন্সি হোটেল, তার ঠিক অপোজিটে একটা রাস্তা আছে পূর্বাচলের, সেই রাস্তা দিয়ে ঢুকতে হবে।
হুম হুম।
আমার বাড়ির নম্বর হচ্ছে 4RA 2/4, এই নম্বরে এলেই চলবে পূর্বাচলের।
জেনে নিলাম অ্যাড্রেসও। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো পর্বে। দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।